এখন কি কাজের অবস্থা করবো বাপু, এদিকে কাজ কাম বসে না, বউ আবার বলছে সেই তার বাপের বাড়ি যাবে, তার বোনের বিয়ে হবে। তো এখন তো আমি চারিদিক থেকে মলায়, এই দিক টেনশন ওই দিক টেনশন, বাড়ি চাষবাস রয়েছে মাঠে, তো কি করবো কি দিকি হবে নি। তাই বোর কাছে দুটো ভাত চাই, এ বউ এই দুটো ভাত দিনে যাই পাড়া পাড়া কি কাজ কাম পাই।
আয় খাসি, তোর ভাত দিচ্ছি। কালকে আমার বোনের বিয়ে, তুই কাজ কাম কিছুই করছিস নে। আমার সে শাড়ি আজ গহনা কই? এই নে।
শালি থাকলাম না তোর বাড়ি, তোর বোনের গয়না নিয়ে তুই দেখতে জায়গা, আর যেদিনকে গয়না গাটা আমি কিনতে পারবো সেদিনকে তোর বাড়ি আইবো।
তোর একটুখানি মেরিস বলি তুই আরাম করছিস? যা যা যা, তোর ইকেনে আসা ছাড়া আর কোনো পথ নেই, তোর ঘুরে ফিরে সেই ইকেনেই আসতে হবে।
নে তোর বাড়ি আমি আর থাকছি না, তোর পিঠে তুই থাক থাক, আমি এটা গেলাম।
খতম, বাই বাই, টাটা।
শালা আর আমার হাতে দরজাটা বেমানি করছে, এদিকে বোর হাতে মার খেয়ে আসলাম, যাই পা পান দেখে আসে দিনে কি হয়।
কি রে, দরজাটা ভাঙা, আমি এতদিন টাকা পয়সা পেয়ে এটা কি করলাম? হে বউ কই রে, এতদিন টাকা পয়সা পাঠালাম, ঘরের উন্নতি হয়েছে কই? দরজাটাও ভাঙা, কই রে বাইরে বেরো, কি করলি সব টাকা পয়সা?
এই রে, আমার স্বামী মনে হয় বাড়ি এসে আমার ডাকছে, কি কি নেই দেখতে হবে। ওগো, আমার
দিন পর বাড়ি এসে কো।
আরে চল এখন বসে আগে আগে মেলা ধরতে জানলি
না, বসো বসো বসো।
ওগো, আমাদের তুমি কি নিয়ে এসে ঢাকা থেকে আসলে?
কি নিয়ে আসবো? আমি ওখানে কি চাকরি করতে গেলাম, ওখানে কাজ করতে গেলাম।
আমি বলছিলাম কি আমাদের কিছুই নাই।
এই তুই আমার গায়ে হাত দিলি?
তুই আমার মারলি?
তুই আমার মারলি আবার? যা দোষ সংসার করবই না। 10 মিনিট হয়নি, কাল সবাই জানি বাড়ি থেকেও শান্তি নেই। তো ফাঁকা বেরিয়ে দেখি।
ভাই কেমন আছিস?
এই ভালোই আছি। এই আসলাম, এই 10 মিনিট হয়নি বাড়ি এসে, কাল সবাই জানি বাড়ি থেকে শান্তিও নেই।
কি রে, ওই দোস্তরা, দোস্ত কবে আসলি?
এই দোস্ত আজকে আসলাম।
ও,
চলো বাগান বাগানটা ফিরে আসি, চলো চলো তিনজন বাগান বাগানটা ফিরে আসি।
চ বন্ধু, মাঠেতে এসে চ কিছু খেয়ে আসি।
খিদেও তো লেগেছে, বোর জ্বালায় বাড়ি থাকতে পারলাম না।
হাতের ভুই
বোঝা সেরিও মেরিয়ে তোমার খাল ছেড়ে দেবে।
চ যে বাল হয় হোক।
ওই দেখো,
সেই পাশে
খিদে বিশাল লেগেছে। আসলে বলছি বড় জিনিস দোকানে ওই যে, ওই যে পেঁপে বাগানতে আসলাম, এটা একদিন ভাই ছোট পেঁপে তো তিনজন হবে না যা দেখছি।
বন্ধু পিপ্পু সাইজ আছে, তিনজন একটু একটু খালি হয়ে যাবে, আমি ব্যাপার নেই। ওই সাতটা আসা ছাড়া।
তাই তো, তাই তো ভুয়া লাগে।
জেরের পাল, আমি জানতাম তোমরা চুরি করতে আসবা পেপু। এই তুই সাতটার ছেলে, তোরা আমি চিনি, তুই দাঁড়া। এই কিটা কিটা পেপু চুরি করতে এলি তাই বল।
আমি জানি না ভাই, ওরা আমার সাথে নিয়েছে আমার বাড়ি।
আম কিটা কিটা করিস বল চুরি, ওটা তুই শান্ত ভাবে বল।
স্যার, শোনো শোনো শোনো, ওরা আমার সেই বাড়িতে জোরদার করে নিয়েছে, একে আমার বউ মেরে পিট না বলে তুমি আমার বাচ্চা, আমি কিছু জানি না স্যার। আমি কিছু জানি না।
তুই আমার কথা শোন, এখন এদের পাম দিয়ে ডেকে নিয়ে আইবি, ডেকে নিয়ে এসে এখানে বসাবি, বসে বলবি আরে চল গেছে সব বিপদটা পড়ে দিয়েছে, কোন নিয়ে আসি গে, পাম দিয়ে নিয়ে আইবি, ওদের ঠাপ হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আর তুই যদি না নিয়ে আসিস তোর বাপের কাছে আমি নালিশ দেবো আর তোরও ঠাপ দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমি চলে গেলাম দিকে।
সারা জেজুর পালেরা এখানে আমার পেপো মেপো ছিঁড়ে কি করিস বলো দিনি, শালা জেজুর না বললেও কিছু হয় না। এই যত জ্বালা আমার।
এ আমরা নাই দৌড় মারলাম, সে কই তার তো কোনো খোঁজ নেই।
সাতটা আবার বিশাল সেরি, ও তার মনে হয় মেরে ফেললিস।
ওই আসছে মানে ওই যে।
সত্যি ভাই তোরা জিনিস আমার ফেল যখন একা একা চলে আসলি, বলছি সে চল গিয়েছে, পেছনে তো খিদে হবে, খিদেও লেগেছে, চলো গিয়ে নিয়ে আসি গে।
চলো গিয়ে আসি।
চল চল, নিয়ে আসি গে, চল। নেই তো বুঝলি?
না না, আসলাম।
দেখিস বলো ভাই।
শালা জেজুর এবার আসুক, ওই তো মনে হয় আসছে। আমি লিউকে থাকি কিনে, ওরা আইবি পেছন থেকে ঠাপ দেবো।